গাজীপুরের কাসেমের মৃত্যুর একদিনের মাথায় পনেরো ছাত্র জনতাকে আওয়ামী লীগ পিটাইয়া হাসপাতালে পাঠাই দিছে। কেন পাঠাই দিছে? ওইখানেও একটা মব জাস্টিস করতে গেছিল এই ছাত্র জনতা। আওয়ামী লীগ কিন্তু মাঝে মাঝে গর্জন দিচ্ছে, এখন কিছু গর্জন ব্যক্তিগত কারণে দিচ্ছে। আপনি কারো বাড়িতে হামলা করবেন, তো সে যদি আপনারে মারে তখন আপনি বলবেন যে আওয়ামী লীগ আমারে পিটাইছে, কিন্তু আপনি তার বাড়িতে কেন গেলেন? বিষয়টা তো যৌক্তিক হইতে হবে নাকি? আপনি একটা চেয়ারম্যান অফিসে গিয়ে তালা ঝুলাই দিবেন কেন ভাই? আইন আছে, আদালত আছে, চেয়ারম্যান অন্যায় করলে থানা পুলিশ এটার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে যশোরের কেশবপুরে। দেখেন, মব জাস্টিস বন্ধ করতে হবে। ছাত্র জনতা মানে এই না যে আমার যা খুশি মন চায় তাই করবো, তা এগুলা খেয়াল রাখবেন। যশোরের কেশবপুরে সাগরদাড়ি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের কক্ষে তালা দেয়াকে কেন্দ্র করে আওয়ামী লীগ এবং ছাত্র জনতার মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে বাইশ জন আহত হয়েছেন, যার মধ্যে চোদ্দ থেকে পনেরো জনই হচ্ছে ছাত্র জনতা। আপনার গতকালকে দুপুরে সাগরদাড়ি ইউনিয়ন পরিষদের সামনে এই ঘটনা ঘটেছে। আহতরা হলেন ছাত্র জনতার পক্ষে ইউনুস হোসেন, আবু সাইদ, মেহেদি হাসান রনি, সাগর, রকি, গোলাম মুস্তফা, আকাশ, নাইম এবং চেয়ারম্যানের পক্ষে তার ভাই কাজী মুজাহিদুল ইসলাম পান্না এবং কাজী মাজহারুল ইসলাম সোনাসহ কয়েকজন। ভাইয়ের বিপদে ভাই আগে আসছে। আচ্ছা, ঘটনার প্রেক্ষাপট কি? স্থানীয়রা বলছে যে সাগরদাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আপনার ও উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক কাজী মুস্তাফিজুল ইসলাম মুক্ত নিয়মিত ইউনিয়ন পরিষদ কার্যক্রম পরিচালনা করে আসছেন। বুধবার দুপুরে স্থানীয় ছাত্র জনতা পরিষদে গিয়ে চেয়ারম্যানের কক্ষে তালা ঝুলাই দিছে। বিষয়টি জানতে পাইরা চেয়ারম্যানের পক্ষের লোকজন আপনার ইউনিয়ন পরিষদের সামনে উপস্থিত হয়ে তালা খুলে দেওয়ার দাবি জানায়। তো এই সময় ছাত্ররা একটু চার্জে ছিল, তো আওয়ামী লীগের যারা এখানে ছিল চেয়ারম্যানের লোকেরা চার্জটা কমাই দিছে। আর এই কমাকমের মধ্যে কি হয়েছে, নয় জন এই মুহূর্তে হাসপাতালে ভর্তি, পনেরো জনের অবস্থা আশঙ্কাজনক। এখন এই বিষয়ে জেলা ছাত্রদলের যিনি সহসভাপতি আছেন তিনি বলছেন যে এই চেয়ারম্যান স্থানীয়ভাবে আওয়ামী লীগের পক্ষে কাজ করছেন। এমন খবর ছড়িয়ে পড়লে ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে ইউনিয়ন পরিষদে গিয়ে চেয়ারম্যানের কক্ষে তালা ঝুলাই দেয়। তো এই অধিকার ছাত্র জনতারে কে দিল? এখন ছাত্র জনতা তাদের মন চাইলে তারা গিয়ে তালা ঝুলাই দিবে একটা চেয়ারম্যান অফিসে সরকারি কাজে, এটা তো বাধা দেওয়া। একজন চেয়ারম্যান তিনি হচ্ছেন পার্ট অফ গভর্নমেন্ট, মানে সরকারের একজন কর্তা। তো চেয়ারম্যান যদি কোনো অন্যায় করে থাকে, আওয়ামী লীগের কার্যক্রম করে থাকে এই মুহূর্তে, তার বিরুদ্ধে থানায় যান, উপজেলা পর্যায়ে যান, লিগ্যালি কমপ্লেন করেন। কিন্তু আপনি দৌড় দিয়ে সেখানে তালা ঝুলাইতে আসছেন, তো আপনি কি ছেড়া দিবে?
আজকে এটা যে কোনো কেউ হোক, আওয়ামী লীগ বলতে কথা না, আপনি গিয়ে তালা ঝুলাই দিবেন, ভাই এটা সরকারি কাজ তো এটা নাকি? তো এরকম মব জাস্টিস করতে গেলে এগুলা ঘটবে, এগুলা মাথায় রেখেন। সাগরদাঁড়ি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান যিনি আছেন তিনি বলছেন, আমি নিয়মিত ইউনিয়ন পরিষদে কার্যক্রম করে আসছি। বুধবার ইউনিয়ন পরিষদ বন্ধ থাকার সুযোগে প্রতিপক্ষরা আমার কক্ষে তালা ঝুলাই দেয়। এই সময় এলাকার সাধারণ জনতা তালা খুলে দেওয়ার দাবিতে ইউনিয়ন পরিষদের সামনে জড়ো হলে তাদের উপর ছাত্র জনতারা হামলা করে, আর এতে আমার দুই ভাই সহ সাতজন আহত হয়েছেন। তো আমাদের ওসি সাহেব বলছেন, সংঘর্ষের খবর পেয়ে পুলিশ এবং সেনাবাহিনী পরিস্থিতি শান্ত করে, অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। কিছু কিছু এলাকায় যে না এটা করতে হবে সেটা করতে হবে, কোনো রাজনৈতিক দলের আওয়াজে ইন্ধনে এই কাজগুলোতে জড়াই যাচ্ছেন মব জাস্টিসে। সরকার কিন্তু খুবই হার্ড লাইনে ডেভিল হিসাবে কিন্তু ট্রিট করবে, বাইরে এটা মাথায় রেখেন। আপনার অভিযোগ থাকতে পারে আওয়ামী লীগের কোনো সন্ত্রাসী হোক, অপরাধী হোক, থানা আছে, পুলিশ আছে, আইন আছে। আপনি মব জাস্টিস করতে গিয়ে মাইর খাবেন, আমার দৃষ্টিতে এটা কোনো বিচারের সুযোগ নাই। কেন আমি কেন মারতে যাব ভাই, গেলে তো আমরা মাইরা দিবেই। আইন আছে, সেনাবাহিনী মাসে ডিপ্লয়েড আছে, ডেভিল হান্ট চলছে, তাদেরকে তথ্য দিন, আপনি না। এই সংস্কৃতি ভালো না, বিপদ ডাইকা আনবে অদূর ভবিষ্যতের জন্য। কাশেমরে দেখে শিক্ষা নেন, কাফিরে দেখে শিক্ষা নেন। কেন মব জাস্টিস করতে গেল? তাদের কাছে যৌক্তিক কারণ আছে। তারা করছে কি, যাইয়া একটা অফিসে তালা লাগাই দিছে, চেয়ারম্যান অফিসে। এখন চেয়ারম্যান যিনি আছেন তিনি তো বরখাস্ত হন নাই, তিনি যদি মামলার আসামি হয়ে থাকেন পুলিশ তাকে গ্রেপ্তার করবে, লোকালি আইন শৃঙ্খলা বাহিনী আছে। কিন্তু আপনারা দৌড় দেওয়া যায় যে মব জাস্টিস, এটা কিন্তু ডক্টর ইউনূস শক্তভাবে না করছে, ছাত্র উপদেষ্টারা শক্তভাবে না করছে। একটা নতুন খেলা শুরু হয়েছে, এই খেলাগুলো বন্ধ করা দরকার। যদি আপনারাই বিচার করে ফেলেন তাহলে ইউনূস সরকার হাতে চুরি পরে বসে থাকুক। কারণ এই ঘটনাগুলো ঘটার পরে এই যে মারামারির ঘটনা ঘটছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকটা বেগতিক অবস্থায় আছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। পাঁচই আগস্টের আগে যুক্তরাজ্য সরকার বাংলাদেশে একটা বড় ধরনের ঘটনা ঘটতে পারে একটা সতর্কবার্তা দিয়েছিল, নিশ্চয়ই আপনাদের অনেকেরই খেয়াল আছে। এরপরে কিন্তু জুলাই অভ্যুত্থান ঘটে গেল। সেই যুক্তরাজ্যের সরকার এবার ইউনূস সরকারের আমলে আগামী কয়েকদিনের মধ্যে আরো একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে যাচ্ছে, একটা বড় সড়ো হামলার ঘটনা ঘটতে পারে বাংলাদেশে, এমনই সতর্কবার্তা জারি করেছে। বাংলাদেশে সন্ত্রাসী হামলার আশঙ্কা প্রকাশ করে সতর্কতা জারি করেছে যুক্তরাজ্য সরকার। দেশটি বাংলাদেশে অবস্থানরত এবং আগত ব্রিটিশ নাগরিকদেরকেও সতর্ক থাকার পরামর্শ দিয়েছে। ব্রিটিশ সরকারের মতে বাংলাদেশে ব্রিটিশ নাগরিক এবং যুক্তরাজ্যের স্বার্থ সংশ্লিষ্ট যে স্থাপনাগুলো আছে সেখানে বড় ধরনের একটা হামলার ঘটনা ঘটতে পারে।
যুক্তরাজ্য সরকার বলছে যে গত জুলাই আগস্ট মাসে বাংলাদেশে ব্যাপক সহিংসতার ঘটনা ঘটেছে, যেখানে অনেকে প্রাণ হারিয়েছেন। সেই অস্থির পরিস্থিতির রেশ এখনো রয়ে গেছে, যা যুক্তরাজ্যকে তাদের নাগরিকদের জন্য বিশেষ সতর্কবার্তা দিতে বাধ্য করেছে। ব্রিটিশ সরকারের প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশে বিক্ষোভ, ধর্মঘট, রাজনৈতিক অস্থিরতার সময়ে সহিংসতা, অগ্নিসংযোগ এবং ভাঙচুরের ঘটনা ঘটতে পারে, যা প্রাণহানির কারণ হতে পারে। বিশেষ করে গণপরিবহন ব্যবস্থায় হামলার বড় ধরনের আশঙ্কা আছে উল্লেখ করেছে যুক্তরাজ্য। এছাড়া জনসমাগমপূর্ণ এলাকা, ধর্মীয় উপাসনালয়, রাজনৈতিক সমাবেশ এবং বিদেশিদের উপস্থিতি রয়েছে এমন স্থানগুলোতেও সন্ত্রাসী হামলার ঝুঁকিটা বেশি আছে, সতর্কবার্তায় বলা হয়েছে। এছাড়া অপরাধ এবং ব্যক্তিগত নিরাপত্তা প্রসঙ্গে যুক্তরাজ্য সরকার বলছে, বাংলাদেশে বিশেষ করে রাজধানী ঢাকা এবং অন্যান্য বড় শহরগুলোতে অপরাধের মাত্রা বেশি। ব্রিটিশ নাগরিকদের মোটরসাইকেল আরোহী ছিনতাইকারীদের ব্যাপারে বিশেষভাবে সতর্ক থাকতে বলা হয়েছে। ব্রিটিশ সরকারের মতে সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর কঠোর পদক্ষেপের ফলে সন্ত্রাসী হামলার সংখ্যা কমে গিয়েছিল। এটা কখন? আওয়ামী লীগের আমলে, শেখ হাসিনার আমলে। তবে জুলাই আগস্ট মাসের অভ্যুত্থানের পর নিরাপত্তা ব্যবস্থাতে বিশৃঙ্খলা দেখা দিয়েছে, যা বড় ধরনের হামলার ঝুঁকি বাড়াতে পারে। যুক্তরাজ্যের কাউন্টার টেরোরিজম পুলিশের নিরাপত্তা বিশ্লেষণ করে নাগরিকদের জন্য বলছেন, যাতে সন্ত্রাসী হামলার পরিস্থিতিতে কি করণীয় তাই স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। এখন দেখার বিষয় অন্তর্বর্তী সরকার এই বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করে, কারণ যুক্তরাজ্য সরকার এই বার্তা সরকারকে পাঠিয়েছেন। গেল একত্রিশে জানুয়ারি তাদের ওয়েবসাইটে প্রকাশিত এই বার্তাটা এখনো বলবৎ রয়েছে। এখন কি ধরনের ঘটনা ঘটতে পারে? আমার ধারণা একত্রিশে জানুয়ারি যখন তারা এই ঘটনার মানে এই সতর্ক বার্তা জারি করছে, আপনি দেখেন পাঁচ ফেব্রুয়ারি থেকে বাংলাদেশে অনেক কিছু ঘটে গেছে, ঘটছে না ঘটছে। যুক্তরাজ্যের যে ইন্টেলিজেন্স রিপোর্ট, এগুলো কিন্তু খুবই আমার কাছে মনে হয়েছে বাংলাদেশ ইস্যুতে তারা যখনই কথা বলে একটা সত্যতা বা ওই ঘটনাগুলা ঘটেই যায়। এখন পর্যন্ত তারা তাদের ওয়েবসাইটে এই বিশেষ সতর্কবার্তা রেখে দিয়েছে যে সামনে আরো বড় কিছু ঘটতে পারে। এই মুহূর্তে সারা বাংলাদেশে একটা মব জাস্টিস চলছে। আমার যে মতটা পছন্দ না, আমার যেটা ভালো লাগে না, হোক সেটা মাজার, হোক সেটা কোনো একটা প্রকাশনীর বই, হোক সেটা কোনো ব্যক্তি বিশেষ, যেখানে একদল উন্মাদ জনতা ঝাঁপাইয়া পড়ছি, এটাই বেসিক্যালি ফ্যাসিবাদ। ফ্যাসিবাদের মূল সংজ্ঞা কি? আমার যেটা পছন্দ হবে না সেটা তুমি করতে পারবে না, যদি করো গুড়াই দিব।
ফেসিবাদ একজন বিদায় হয়েছে, নতুন ফেসিবাদের এখানে উত্থান হচ্ছে, আর এই ফেসিবাদের কারণে সহিংসতার ঘটনা ঘটছে এবং এগুলো বড় আকারে সামনের দিকে আরো ঘটতে পারে। যুক্তরাজ্যের এই সতর্কবার্তাকে আমি অন্তত হালকাভাবে নিচ্ছি না, কারণ বাংলাদেশ নিয়ে গত ছয় থেকে আট মাসে তাদের যেই সতর্কবার্তাগুলো ছিল এগুলো কিন্তু মিলে যাচ্ছে। এখন আমাদের নিশ্চয়ই গোয়েন্দা সংস্থা, ইন্টেলিজেন্স যারা আছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন, অফকোর্স এই ব্যাপারটাতে কনসার্ন করছেন। ইভেন মবের ব্যাপারে হঠাৎ করে সরকার এবং উপদেষ্টাদের এই যে শক্ত অবস্থান, সেটার পিছনে হতে পারে যুক্তরাজ্যের এই আপনার ইন্টেলিজেন্স রিপোর্ট। দেখা যাক কি ঘটতে পারে, তবে সবাই সাবধানে থাকবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।